এগুলো সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি ফ্রী ইনশাআল্লাহ। ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এটার ভিতরে অবশ্যই সেলাই করা আছে, জাস্ট যদি আপনারা দেখে নিতে পারেন। আর যারা শপে এসে ভিজিট করে নেবেন তাদের জন্য একটা এফএস ব্র্যান্ডের গ্রিপ সক্স থাকবে, এটা কতটাই সফট। আসসালামু আলাইকুম, welcome to real sports. তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মিড রেঞ্জের মধ্যে একটা বুট। মিড রেঞ্জের মধ্যে অনেকগুলো বুট থাকবে যেগুলো আপনারা এতদিন ধরে চাচ্ছিলেন মিড রেঞ্জের মধ্যে বুট। সো আজকে এগুলোতে আমরা অফার দিয়ে থাকবো, যেহেতু আমাদের ফেসবুক পেজে দশ হাজার ফলোয়ার সম্পূর্ণ হয়েছে। আর এছাড়াও এগুলো ছাড়া কিন্তু আমাদের মাস্টার গ্রেড বুট এবং টার্ফ দুইটাতে ডিসকাউন্ট চলতেছে, যেগুলোর সাথে আপনি হোম ডেলিভারি ফ্রি পাবেন, প্লাস হচ্ছে আপনি একটা এডিডাস নাইকের মোজা যেগুলোর সাথে দেওয়া হয়েছে। সো ওগুলোর ওগুলোরও একটা ভিডিও আপলোড করা আছে, দুইটা ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন পেজে প্লাস ইউটিউবে। আর আজকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে মিড রেঞ্জের মধ্যে বুট, আর এগুলো থাকবে হচ্ছে আপনার তেরোশো থেকে শুরু করে মিনিমাম চব্বিশশো পর্যন্ত থাকবে। সাথে অবশ্যই এডিডাসের সাথে এডিডাসের মোজা পাবেন, প্লাস নাইকের সাথে একটা নাইকের ম্যাচিং করে মোজা নিতে পারবেন। আর যারা সব বেশি ভিজিট করে নেবেন তাদের জন্য আমাদের একটা অ্যাপেস ব্র্যান্ডের গ্রিপ সক্স থাকবে, যেটার দাম রেগুলার থাকে তিনশো টাকা, ওটা আপনারা ফ্রি পাবেন ইনশাল্লাহ। সো এগুলো দেখানোর আগে আমাদের দোকানের লোকেশন বলে দেই। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ছিচল্লিশ বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় টুইন টাওয়ার মার্কেট, গুলিস্তান, ঢাকা, দুই হাজার সাতাত্তর নম্বর দোকান, REAL SPORTS. আর এছাড়া যদি আমাদের শপে আসতে অসুবিধা হয় তাহলে আওয়ামী লীগ পার্টি অফিস বা হকি স্টেডিয়ামের অপোজিট বা গোলাপশাহ মাজার এসব কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি দেওয়া যাবে। হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের ডিসপ্লেতে দেওয়া দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওগুলোতে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। যারা নতুন কাস্টমার আছেন তারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, আর যারা পুরাতন আছেন তাদের তো কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সো প্রথমে যেটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে বেবি সাইজ বুট, চৌত্রিশ থেকে মিনিমাম এটার সাইজ থাকবে উনচল্লিশ পর্যন্ত। তিনটা কালার হতে থাকবে, একটা কালার বেগুনি, এয়ারজুম এখানে লেখা আছে দেখেন। এটা বেবিদের জন্য সর্বোচ্চ ভালো একটা বুট, অল ওভার চাইনিজ, এগুলো ওয়াটারপ্রুফ প্লাস ওয়াশেবল, দেখেন কতটাই সফট। এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত। তারপর থাকবে আরেকটা colour, white orange black combination দেওয়া। জাস্ট সোলগুলো দেখেন কত সফট, লাইট ওয়েট, এগুলো অনেক পাতলা, জাস্ট হাতে নিলে বুঝতে পারবেন। আর আরেকটা কালার থাকবে dark blue plus sky blue white mix combination দেওয়া আছে। এটা তিনটা কালার হয়তো থাকবে। নাইক এয়ারজুম বেবি সাইজ বুটগুলো চৌত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত থাকবে, তিনটা কালার হয়তো থাকবে, তিনটা কালার হয়তো আপনারা পাবেন। এগুলোর সাথে আপনি চাইলে ম্যাচিং করে মোজা পাবেন, মোজা গিফট নিতে পারবেন। আর হোম ডেলিভারি অবশ্যই সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি ফ্রি থাকবে সেপ্টেম্বর মাস জুড়ে পুরোটা। আর যারা দোকানে এসে ভিজিট করে নেবেন তাদের জন্য একটা এফএস ব্র্যান্ডের গ্রিপ সক্স থাকবে, এফএস ব্র্যান্ডের একটা গ্রিপ সক্স থাকবে। এটা যেটার দাম থাকে রেগুলার হচ্ছে তিনশো টাকা। এগুলোর সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এগুলোর দাম থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। অবশ্যই হোম ডেলিভারি ফ্রি, প্লাস একটা এডিডাস নাইকের মোজা ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর যেগুলো থাকবে এটা হচ্ছে এডিডাস নেমেসিস, নেমেসিস সিরিজ দুইটা কালার হতে পাবেন, যেটা আমরা টপ ডিসকাউন্টে রাখছি আমাদের দোকানের সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া, যেটা আগস্ট সেপ্টেম্বর মাস জুড়ে এখনো ডিসকাউন্ট চলতেছে। এটার কালারে পাবেন দুইটা আমাদের কাছে, একটা colour white radium black combination, দেখেন এডিডাসটা গোল্ডেন এখানে লেখাই আছে। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ প্লাস ওয়াশেবল, আপনি দেখেন কিভাবে পানি এগুলো ধরে না, এটা কিন্তু ফাইবার মিক্স করা আছে। হ্যাঁ, আরেকটা কালারে পাবেন পিঙ্ক পিঙ্ক প্লাস বেগুনির মধ্যে মিক্স কম্বিনেশন, এটা দুইটা কালার হতে পারবেন, সাইজ পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলো সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি ফ্রি। এডিডাসের যে কোনো কালার মোজা ম্যাচিং করে নিতে পারবেন, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি ফ্রি। আর যারা দোকানে এসে ভিজিট করে নেবেন তাদের জন্য একটা এফএস ব্র্যান্ডের গ্রিপ সক্স থাকবে, এটাও কালার ম্যাচিং করে দেওয়া যাবে। তা কালার থাকবে ছয় থেকে সাতটা। সো এগুলোর দাম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সেপ্টেম্বর মাস জুড়ে বারোশো পঞ্চাশ টাকা এগুলোর দাম থাকবে ইনশাল্লাহ। এরপর থাকবে হচ্ছে মিড রেঞ্জের মধ্যে, যাদের বাজেট দুই হাজার প্লাস তাদের জন্য তিনটা কালার হতে আমাদের কাছে চলে আসছে। একটা একটা colour white, sky blue, paste combination দেওয়া আছে। এটা কিন্তু ফাইবার করা, হ্যাঁ, মাস্টার এ গ্রেডের কোয়ালিটি, কিন্তু এটা মাস্টার এ গ্রেড না, মাস্টার কপি আর কি। এটা ফ্লেক্সিবল প্লাস ওয়াটারপ্রুফ। এটা সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপর আরেকটা কালারও থাকবে just black colour, black paste radium. এটা কিন্তু বাংলাদেশে ফার্স্ট টাইম, আগে পরে আসে নাই। জাস্ট কালার ওইটা দেখেন। এটার আরেকটা কালার হয়ে থাকবে স্কাই পেস্ট, লাইট পেস্ট। এগুলোরও সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলো তিনটা কালারে থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলোর সাথে আপনি একটা মোজা অবশ্যই ফ্রি পাবেন, নাইকের যে কোনো কালারে ম্যাচিং করে নিতে পারবেন, প্লাস হোম ডেলিভারি অবশ্যই ফ্রি। আর যারা শপে এসে ভিজিট করে নেবেন তাদের জন্য একটা এফএস ব্র্যান্ডের গ্রিপ সক্স থাকবে, এটাও কালার ম্যাচিং করে নেওয়া যাবে। ছয় থেকে সাতটা কালার আছে। এটা যেটা দাম ছিল রেগুলার তিনশো টাকা, ওটা আমরা এটার সাথে জাস্ট গিফট দিতেছি আমাদের ফেসবুকে পে আমাদের ফেসবুক পেজে দশ হাজার ফলোয়ার সম্পন্ন হওয়াতে। সো এটা কিন্তু এই মাস জুড়ে থাকবে, এরপর আর এই ডিসকাউন্টটা থাকবে না। তো এগুলোর দাম থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। তারপর কিন্তু থাকবে মোস্ট হটকেক ফেভারিট, যেটা Lamine Yamal signature boot F fifty, pink colour, pink golden combination দেওয়া আছে, যেটা আমরা বারবার স্টক করতেছি। মাস্টার গ্রেড কোয়ালিটি, কিন্তু মাস্টার কপি এটা। এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। মজার বিষয় হচ্ছে এগুলো বেবি সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এটা কালারও একটাই থাকবে, লামিন ইয়ামালের সিগনেচার এডিশন। এটা so F fifty Lamine Yamal pink colour signature edition, এটার দাম থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। সাথে অবশ্যই গ্রিপ সক্স নিতে পারবেন দোকানে এসে ভিজিট করলে। আর যদি হোম ডেলিভারি নেন আপনি এডিডাসের একটা মোজা পাবেন, চাইনিজ মোজা, যে কোনো লোকাল মোজা না। আর আপনার হোম ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি থাকবে ইনশাল্লাহ। এটা অবশ্যই সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটা থাকবে। এরপর থাকবে আরেকটু ভালো মানের, এটা কিন্তু মাস্টার গ্রেড কোয়ালিটি, কিন্তু master one is to one না। Nike Air Zoom Vapor sixteen সিরিজের orange plus yellow combination plus black শেডও দেখেন, এটা কিন্তু master grade quality, flexible plus waterproof. এটার ভিতরে কিন্তু সেলাই করা আছে, আমি যদি একটু দেখাই, এটার ভিতরে অবশ্যই সেলাই করা আছে, জাস্ট যদি আপনারা দেখে নিতে পারেন। এটা সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এটার সাথেও আপনি যদি হোম ডেলিভারি নেন, এটার সাথে আপনি একটা নাইকের যে কোনো কালার মোজা ম্যাচিং করে নিতে পারবেন, প্লাস ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অবশ্যই সেপ্টেম্বর মাস জুড়ে অফার থাকবে। আর যারা দোকানে ভিজিট করে নেবেন তাদের জন্য অবশ্যই একটা এফএস ব্র্যান্ডের গ্রিপ সক্স থাকবে, যেটা কালার ছয়টা থাকবে, যে কোনো কালার আপনি ম্যাচিং করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এটার দাম থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
সো এই ছিল আজকে আমাদের মিড রেঞ্জের ফুটবল বুটের রিভিউটা আর ডিসকাউন্ট ভিডিওটা। অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে মেসেজ দিবেন, আর যদি শপে এসে ভিজিট করে নেবেন অবশ্যই ইনশাল্লাহ দ্রুত আসবেন। আর এগুলো ছাড়া কিন্তু আমাদের মাস্টার এ গ্রেড ফুটবল বুটগুলোর ফুটবল বুটগুলোর যেটা ডিসকাউন্ট দেওয়া ছিল ওটা ইউটিউবে বা এবং পেজে দু জায়গায় পোস্ট করা আছে। এবং football turf master A grade যেগুলো কালার ছিল ছত্রিশ থেকে আটত্রিশটা, ওগুলোরও আপনার ভিডিও পোস্ট করা আছে পেজে প্লাস ইউটিউবে। সো আপনারা অবশ্যই ওখানে থাকবেন, যে কোনো সাইট থেকে নোটিফিকেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।